ওয়াজ মাহফিল করার জন্য দেওয়া যাবে না। যদি ওয়াজ মাহফিল করো তাহলে রাজাকার বইলা জেলের মধ্যে ঢুকায়া দিব। যদি ওয়াজ মাহফিল করা মানুষদেরকে সত্যের পক্ষে ডাকো তাহলে যুদ্ধ অপরাধী বইলা জেলের ভিতরে অত্যাচার করতেছি, আমি আবু জাহেল যে ডাকাতি করতেছি, ভোট চুরি করতেছি, ক্ষমতার দাপট দেখায়া সবসময় ক্ষমতার মধ্যে চেয়ারের মধ্যে বসে থাকার চেষ্টা করতেছি, এইটা জীবনও পারবো না। এজন্য মুহাম্মদকে বাধা দাও আর তার দিন ধর্মের দাওয়াত থেকে সব মানুষগুলোকে বিরত রাখার চেষ্টা করো। নাউজুবিল্লাহ। আবু জাহেল ডাক দিছে, এ মুহাম্মদ, দিনের ধর্মের দাওয়াত মক্কার জমিনের মধ্যে দিয়ে দেওয়ার জন্য দেওয়া যাবে না। আল্লাহর বিধান, আজান, নামাজ, কোরআন, তালিম এইগুলা দেওয়ার জন্য দেওয়া যাবে না। ওয়াজ মাহফিল করার জন্য দেওয়া যাবে না। যদি ওয়াজ মাহফিল করো তাহলে রাজাকার বইলা জেলের মধ্যে ঢুকায়া দিব। যদি ওয়াজ মাহফিল করো মানুষদেরকে সত্যের পক্ষে ডাকো তাহলে যুদ্ধ অপরাধী বইলা জেলের ভিতরে ঢুকায়া দিব। যদি সত্যের পক্ষে ডাকো তোমার পিঠের চামড়া রাখবো না। মুহাম্মদ বলতেছে, আবু জাহেল, যদি এরকমই হয় তাহলে তৈরি থেকেও আমরাও তোমাদের বিপক্ষে যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য তৈরি আছি। সুবহানাল্লাহ।